আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব একটি কবিতা, নাম হচ্ছে স্বদেশ, লিখেছেন আহসান হাবিব। এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারি সারি, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা, মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি, এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি। এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় খেনা, মাঠের পরে মাঠ চলেছে, নেই যেন এর শেষ। নানা কাজের মানুষগুলো আছে নানান বেশ, মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে। দেখে দেখে একটি ছেলের সারা দিন কাটে। এই হচ্ছে ছেলেটি, ঠিক আছে, সে বসে বসে এগুলো দেখ। প্রিয় শিক্ষার্থীরা, কবিতাটি বাকি অংশ দেখো। এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে কে তুমি ভাই প্রশ্ন করি যখন, ভালোবাসার শিল্পী আমি বলবে হেসে। এই যে ছবি এমন আঁকা, ছবির মতো দেশ, দেশের মাটি, দেশের মানুষ নানা রকম বেশ, বাড়ি বাগান পাক পাখালি সব মিলে এক ছবি, নেই তুলি নেই রং, তবুও আঁকতে পারি সবই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কবিতাটি পড়েছি, এখন আমরা কবিতাটির অনুশীলনীগুলো সমাধান করব। অনুশীলনী এক নম্বরে আছে কবিতাটির মূল ভাব জেনে নিই। বাংলাদেশ নদীমাতৃক দেশ, অর্থাৎ নদী এদেশের মাতা বা মা। এদেশের সবখানেই নদী দেখা যায়। স্বদেশ কবিতায় বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি তুলে ধরা হয়েছে। একটি ছেলে সেই ছবি দেখছে আর মনের ভিতরে ধরে রাখছে। নদীর জোয়ার, নদীর তীরে নৌকা বেঁধে রাখা, গাছে গাছে পাখির কলকাকলি সবই ছেলেটির ভালো লাগছে। তাই দেশের জন্য তার মায়া মমতা ও ভালোবাসার অনুভূতি জাগছে। প্রিয় শিক্ষার্থীরা, দুই নম্বরে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। চারটা শব্দ দেওয়া আছে। প্রথম হচ্ছে কড়ি। কড়ি হলো এক ধরনের ছোট্ট সাদা ঝিনুক। টুকটুক মানে গাঢ় অথবা সুন্দর। শিল্পী, যিনি কোনো শিল্পকলার চর্চা করেন তিনি শিল্পী, যেমন সঙ্গীত শিল্পী, চিত্রশিল্পী। পাখ পাখালি, এর অর্থ হচ্ছে নানা ধরনের পাখি। তিন নম্বর আছে ঘরের ভেতর শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করে। টুকটুকে বিখ্যাত পাখ পাখালির কড়ি। অনেক আগে এখানকার মতো টাকা পয়সা ছিল না, তখন লোকে কেনা বেচা করতো দেশ দিয়ে। কি দিয়ে কেনা বেচা করতো? কড়ি দিয়ে কেনা বেচা করতো। কড়ি মানে কড়ি। মেলা থেকে বোনের জন্য দেশ লাল একটা জামা কিনে আন। বোনের জন্য একটা টুকটুকে লাল জামা কিনে আনো। তো এখানে বলবে টুকটুকে। জয়নুল আবেদিন ছিলেন একজন দেশ চিত্রশিল্পী, একজন বিখ্যাত চিত্রশিল্পী। বাংলাদেশের গাছে গাছে শোনা যায় দেশ কলকাকলি। তো বাকি রয়ে গেল কোনটি? পাক পাকালি। এখানে বলবে কি পাক পাখালি, কলকাকলি।
প্রিয় শিক্ষার্থীরা, চার নম্বরে দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। কতে আছে গ্রাম বাংলার কোন ছবিটি আমাদের চেনা, কোন ছবিটি টাকা দিয়ে কেনা যায় না। ঘতে আছে স্বদেশ কবিতায় কি দেখে ছেলেটি দিন কেটে যায়। ঘতে আছে সব মিলে এক ছবি বলতে কি বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর সমাধান এখন করব। প্রথম হচ্ছে গ্রাম বাংলার কোন ছবিটি আমাদের চেনা। এটার উত্তর হলো বাংলাদেশের সর্বত্রই নদী দেখা যায়। গ্রাম বাংলার নদী, নদীর জোয়ার, ঘাটে বাঁধা সারি সারি নৌকা, এসব মিলে যে ছবিটি, সে ছবিটি আমাদের চেনা। পরের প্রশ্ন হচ্ছে কোন ছবিটি টাকা দিয়ে কেনা যায় না। এটার উত্তর হবে বাংলাদেশের ছবির মতো সৌন্দর্য টাকা দিয়ে কেনা যায় না। বাংলাদেশ শস্য শ্যামল চিরসবুজের দেশ। এদেশে আছে নদী, পাহাড়, সাগরের অপূর্ব সমাহার, গাছে গাছে পাখির কলতান। শান্ত শ্যামল বাংলাদেশের এই ছবি টাকা পয়সা দিয়ে কেনা সম্ভব নয়। প্রিয় শিক্ষার্থীরা, পরের প্রশ্নটি হচ্ছে স্বদেশ কবিতায় কি দেখে ছেলেটি দিন কেটে যায়। এটার উত্তর লিখবো আমরা বাংলাদেশের প্রকৃতি আর মানুষের জীবনযাত্রা দেখে ছেলেটি সারা সারাটা দিন কাটে। এদেশে রয়েছে শস্য শ্যামল মাটির পর মাঠ, মাঠে মাঠে মানুষ কাজ করে, হাটের মানুষেরা হাটে যায়। এসব দেখে ছেলেটি সারাদিন কেটে যায়। প্রিয় শিক্ষার্থীরা, পরের প্রশ্ন হচ্ছে সব মিলে এক ছবি বলতে কি বোঝানো হয়েছে। এটা উত্তর লিখবো আমরা বাংলাদেশ ছবির মতো সুন্দর একটি দেশ, এ বিষয়টি বোঝাতেই কথাটি বলা হয়েছে। সবুজ গাছপালা, নদ, নদী নালা, পাহাড়, সমুদ্র সবকিছুর সৌন্দর্য নিয়ে আমাদের এদেশ। এক এক ঋতুতে এদেশের প্রকৃতির চেহারা হয় এক এক রকমের। এদেশে রয়েছে নানা ধরনের মানুষের বসতি। সবকিছু মিলে গোটা দেশটাই যেন হাজার রঙে আঁকা মন ভোলানো এক ছবি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পাঁচ নম্বরে জানবো নিচের কথাগুলো বুঝে নিই। কতে আছে এমনি পাওয়া এই ছবিটি করিত নয়, করিতে নয় কেনা। অর্থাৎ বাংলাদেশ চিরসবুজের দেশ, গাছে গাছে পাখি, এঁকে বেঁকে চলছে অসংখ্য নদী, একে এর একদিকে পাহাড়, একদিকে হাওর আর অন্যদিকে সাগর, একদিকে ফসলের ক্ষেত, অন্যদিকে চা বাগান। সবকিছুতেই প্রকৃতির এক অপরূপ ছোঁয়া। রং তুলি দিয়ে আঁকা ছবি কেনা যায়, কিন্তু শান্ত শ্যামল প্রকৃতির এই মন জুড়ানো ছবি টাকা পয়সা দিয়ে কেনা যায় না। পরে আছে খতে দেখো মাটির পরে মাঠ চলেছে, নেই যেন এর শেষ। সুজলা সুফলা শস্য শ্যামল আমাদের এই বাংলাদেশ, মাঠে মাঠে ফসলের ক্ষেত, বাতাস বয়ে যায় তার উপর দিয়ে, মনে হয় নদীর ঢেউ মাঠে ছড়িয়ে পড়েছে। অবারিত খোলা সবুজ মাঠ, মাঝে মাঝে গ্রাম আবার মাঠ, গ্রাম মাঠের সাথে মিশে যায়, মনে হয় সবকিছু মাঠের উপাদান। মাঠের পর মাঠ চলে গেছে, কোথাও যেন শেষ হচ্ছে না। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব খতে আছে এই যে ছবি এমন আঁকা ছবির মতো দেশ, দেশের মাটি দেশের মানুষ নানা রকম বেশ। দেখো কত চমৎকার এই লাইনগুলো।
এগুলো কবিতাগুলো পড়লে কিন্তু মানুষের মধ্যে দেশপ্রেম কি বেড়ে যায়। তো এটা দেখো, নদী নালা পাহাড় হাওর সমুদ্র সব মিলে এদেশের ছবির মতো, এদেশ ছবির মতো। এদেশের প্রতিটি ঋতু বৈচিত্র্যময়, প্রকৃতি মাঝে মাঝে রং বদলায়। যেমন ছবিতে নানা রং ব্যবহার করা হয়, তেমনি দেশের এদেশের মানুষজন নানা রকমের বেশভূষা পরেন। প্রিয় শিক্ষার্থীরা, এখন আছে ছয় নম্বরে ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। ওকে, কথা আছে নদীর তীরে সারি সারি কি রাখা ছিল? এক নম্বর আছে জেলেদের জাল, গাছের গুড়ি, খড়ের গাদা, নৌকা। সঠিক উত্তর হবে নৌকা। ঘতে খতে আছে ছেলেটি সারাদিন কিভাবে কাটে? খেলাধুলা করে, মাঠের মানুষ আর হাটের মানুষ দেখে, পড়াশোনা করে, বন্ধুদের সঙ্গে গল্প গুজব করে। তো সঠিক উত্তর হবে মাঠের মানুষ আর হাটের মানুষ দেখে। ঘতে আছে স্বদেশ কবিতায় ছেলেটি কিভাবে তার ছবি আঁকে? রং তুলি দিয়ে, পেন্সিল দিয়ে, নিজের মনের মধ্যে মা বাবার সহযোগিতা নিয়ে। সঠিক উত্তর হবে নিজের মনের মধ্যে। প্রিয় শিক্ষার্থীরা, ঘতে আছে স্বদেশ কবিতায় কবি বাংলাদেশের কোন ছবিটি তুলে ধরেছেন? এটার উত্তর কোনটা হবে বের করে দেখি। এক নম্বরে দেওয়া আছে বাংলাদেশের শহরের মানুষের জীবন, নদীর পাড়ের জেলেদের জীবন, বাংলাদেশের পাহাড়ি মানুষের জীবন। চার নম্বর আছে বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি। তো আমাদের সঠিক উত্তর কোনটা হবে? বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি। উমতে আছে এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুকটুক, কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এক নম্বর ছেলেটির মুখের রং দেখে, ছেলেটির মুখের গড়ন, ছেলেটির মুখের প্রতিচ্ছবি, ছেলেটির মুখের কথা। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে ছেলেটির মুখের প্রতিচ্ছবি। সাত নম্বরে দেখো শূন্যস্থান দেওয়া আছে। এই যে ছবি, এটা তোমরা কবিতা থেকে তোমরা মিলিয়ে নিবা, তোমাদের কবিতাটা পড়ে মুখস্থ করে তারপর এই শূন্যস্থানটা পূরণ করবা। এই যে ছবি, এখানে কি বসবে? এমন আঁকা, তারপরে মতো দেশ, এখানে কি বলবে? ছবির মতো দেশ, দেশ মানে খালি জায়গা, তারপর আছে দেশের মানুষ, এখানে কি বলবে? দেশের মাটি, দেশের মানুষ, নানা রকম বেশ, বাড়ি বাগান, পাক পাকালি, সব মিলে এক ছবি, নেই তুলি নেই রং, তবুও আঁকতে পারি সবই। প্রিয় শিক্ষার্থীরা, চমৎকার একটি কবিতা এবং শূন্যস্থানগুলো খুবই চমৎকার। এখন আট নম্বরে বলেছে ডান দিক থেকে কবিতায় ব্যবহৃত ঠিক কথাটি নিয়ে খালি জায়গায় বসে। কথা হচ্ছে একলা বসে আপন মনে বসে কি করে পুকুর পাড়ে, গাছের তলে, নদীর ধারে। সঠিক উত্তর হবে নদীর ধারে। খ হচ্ছে এমনি পাওয়া এই ছবিটি নয় কেনা, কি দিয়ে? টাকায়, করিতে, শোনায়। উত্তর হবে করিতে নয় কেনা। এক পাশে তার জারুল গাছে দুটি পাখি, হলুদ পাখি, জারুল ফুল, শালিক পাখি। সঠিক উত্তর হবে হলুদ পাখি।
প্রিয় শিক্ষার্থীরা, আট নম্বরে দেওয়া আছে দেখো, নিচে নির্দেশনা অনুযায়ী আমাদের দেশ সম্পর্কে একটি রচনা লিখি। অর্থাৎ আমাদের দেশ সম্পর্কে একটি রচনা। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা এই রচনাটা অবশ্যই শিখে ফেলবা, কারণ এটা তোমাদের পরীক্ষায় আসবেই। আমাদের দেশের নাম দিতে হবে, দেশের সীমারেখা ও আয়তন, রাজধানী, বিভাগীয় শহর, প্রধান নদ নদী, জনসংখ্যা ও ভাষা, জাতীয় প্রতীকসমূহ যেমন ফুল, ফল, মাছ, পশু পাখি, প্রকৃতি ও পরিবেশ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের জন্য একটি চমৎকার রচনা লিখে সহজভাবে তোমাদের জন্য দিব। তোমরা যদি চাও তাহলে কমেন্টসে জানিয়ে দাও। প্রিয় শিক্ষার্থীরা, সবশেষে আছে দেখো কবি পরিচিতি। স্বদেশ কবিতাটি লিখেছেন আহসান হাবিব। কবি আহসান হাবিব দোসরা ফেব্রুয়ারি উনিশশো সতেরো সালে পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি শিশু কিশোরদের জন্য প্রচুর ছড়া ও কবিতা লিখেছেন। তার কবিতার ছন্দ ও শব্দ সহজেই মন কাড়ে। তিনি ছিলেন পেশায় সাংবাদিক। দীর্ঘদিন নানা পত্রিকায় সাহিত্য পাতার সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। বৃষ্টি পড়ে টাপুর টুপুর ও ছুটির দিন দুপুরে তার শিশুতোষ কাব্যগ্রন্থ, মানে কাব্যগ্রন্থ মানে হচ্ছে কবিতার বই। উনিশশো পঁচাশি সালে দশ জুলাই তিনি মৃত্যুবরণ করেন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কবিতা পরিচিতি পড়েছি। তো পরবর্তী ক্লাসে আলোচনা হবে কাঞ্চনমালা ও কাকনমালা নিয়ে। তো পরবর্তী ক্লাসটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।